ঈশ্বর কি আছেন? এটা সম্ভবত মানব ইতিহাসের সবচেয়ে বড় আর সবচেয়ে ব্যক্তিগত একটা প্রশ্ন। আমাদের আজকের এই আলোচনার উদ্দেশ্য কিন্তু কোনো ফাইনাল উত্তর খুঁজে বের করা নয়, বরং হাজার হাজার বছর ধরে যে বিশাল বিতর্কটা চলে আসছে সেটার একটা ম্যাপ আমরা একসাথে দেখব। কোনো উচ্চতর শক্তির কি সত্যি অস্তিত্ব আছে? এই একটা প্রশ্ন। ভাবুন তো, সভ্যতার সেই শুরু থেকে বিজ্ঞানী, দার্শনিক আর আমাদের মতো সাধারণ মানুষ সবাই কিন্তু এই রহস্যটার একটা কিনারা করার চেষ্টা করে চলেছে। এই বিশাল অনিশ্চয়তার মধ্যেই উনিশ শতকের একজন বক্তা রবার্ট ইঙ্গারসোল এমন একটা কথা বলেছিলেন যা আমাদের এই পুরো আলোচনার সুরটা ঠিক করে দেয়। তিনি বলছেন, ঈশ্বর আছেন কি নেই আমি জানি না, কিন্তু আসল কথাটা হলো আমাদের আশা, ভয় বা বিশ্বাস কোনোটাই কিন্তু আসল সত্য বা ফ্যাক্টকে বদলাতে পারে না। আর এই যে সততা, এই যে আমি জানি না বলার সৎ সাহস, এটাই হবে আমাদের অনুসন্ধানের মূল ভিত্তি। আসলে এই প্রশ্নটা তো শুধু কোনো একাডেমিক বা দার্শনিক ধাঁধা নয়, তাই না? এটা তার চেয়ে অনেক বেশি কিছু। এটা একদমই ব্যক্তিগত একটা প্রশ্ন যা পৃথিবীর প্রায় প্রত্যেকটা মানুষ জীবনের কোনো না কোনো সময়ে নিজেকে একবার হলেও করেছে। আচ্ছা, এই যে এত জটিল একটা আলোচনা, এটা ঠিকঠাক বুঝতে হলে সবার আগে আমাদের এর মূল পক্ষগুলোকে চিনে নিতে হবে। মানে মানুষ ঠিক কোন কোন অ্যাঙ্গেল থেকে বা কোন কোন পজিশন থেকে এই প্রশ্নটার মুখোমুখি হয়। চলুন সেটাই দেখি। সাধারণত কি হয়, এই বিতর্কের দুটো প্রধান দিক আমরা দেখতে পাই। একদিকে আছে আস্তিক্যবাদ, মানে যারা এক বা একাধিক ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করেন, আর বিশ্বের প্রায় সব বড় বড় ধর্মের মূল ভিত্তিই কিন্তু এটা। আর ঠিক এর উল্টো দিকে আছে নাস্তিক্যবাদ, মানে যারা বলেন যে ঈশ্বরের অস্তিত্বের পক্ষে যথেষ্ট প্রমাণ নেই, তাই তারা এটা বিশ্বাস করেন না। কিন্তু ব্যাপারটা তো শুধু এই হ্যাঁ আর নায়ের মধ্যে সীমাবদ্ধ নয়। এই সাদা কালোর বাইরেও কিন্তু একটা বিশাল জায়গা আছে। সেটাই হলো অজ্ঞেয়বাদ বা অ্যাগনস্টিসিজম। অজ্ঞেয়বাদীরা কিন্তু বিশ্বাস বা অবিশ্বাসের কথা বলেন না, তারা বলেন জ্ঞানের সীমাবদ্ধতার কথা। তাদের মূল পয়েন্টটা হল, ঈশ্বর আছেন কি নেই এই প্রশ্নের ফাইনাল উত্তর দেওয়াটা মানুষের পক্ষে সম্ভবই না, আমরা এটা নিশ্চিতভাবে জানতেই পারি। তো এই তিনটি মূল অবস্থান তো আমরা বুঝলাম। এবার চলুন সেই সব যুক্তিতর্কের জগতে ঢোকা যাক যেগুলো দিয়ে এই আলোচনাটা হাজার হাজার বছর ধরে এগিয়ে চলেছে। আর এই বিতর্কের একেবারে কেন্দ্রবিন্দুতে যে প্রশ্নটা আছে, যেটা সম্ভবত সবচেয়ে শক্তিশালী একটা চ্যালেঞ্জ, সেটা হলো the problem of evil, বা বাংলায় বললে অশুভের সমস্যা। প্রশ্নটা খুবই সহজ কিন্তু ভয়ঙ্কর কঠিন। যদি সত্যিই একজন সর্বশক্তিমান আর পরম দয়ালু ঈশ্বর থেকে থাকেন, তাহলে এই পৃথিবীতে এত এত যন্ত্রণা, এত দুঃখ কষ্ট কেন? এই প্রশ্নটা যে কতটা ভয়াবহ সেটা ফুটে ওঠে গীতিকার জাভেদ আখতারের একটা কথায়। তিনি একটা বিতর্কে ঠিক এই পয়েন্টটাই তুলে ধরেছিলেন যে একদিকে গাজায় শিশুরা ক্ষুধায় মারা যাচ্ছে, রোগে কষ্ট পাচ্ছে, আর অন্যদিকে আমরা একজন সর্বশক্তিমানের কাছে আশীর্বাদ চাইছি।
তো এই যে কঠিন বাস্তবতা, এর মুখোমুখি দাঁড়িয়ে তো যে কোনো বিশ্বাসের ভীতি নড়ে যেতে বাধ্য, তাই না? অবশ্যই এর একটা পাল্টা যুক্তিও আছে। একটা ক্লাসিক দার্শনিক যুক্তি দেয়া হয় এর উত্তরে। বলা হয় যে ভালোকে চিনতে হলে বা তার মূল্য বুঝতে হলে মন্দের অস্তিত্বটা জরুরি। ব্যাপারটা অনেকটা এরকম যে অন্ধকার না থাকলে আমরা আলোর গুরুত্বটা বুঝতাম না। এই যুক্তিটা বলে যে পৃথিবীতে যদি দুঃখ কষ্ট না থাকত, তাহলে হয়তো আমরা দয়া, করুণা বা ন্যায়ের মতো বড় বড় গুণগুলোর আসল মানেটাই কখনো বুঝতে পারতাম। দেখুন, এই বিতর্কটা কিন্তু শুধু ঈশ্বরের অস্তিত্বে আটকে থাকে না, এটা ঘুরে এসে আমাদের নিজেদের অস্তিত্বের দিকেও একটা বড় প্রশ্ন ছুড়ে দেয়। প্রশ্নটা হলো, আমাদের কি সত্যি স্বাধীন ইচ্ছা বা ফ্রি will বলে কিছু আছে, নাকি আমরা আসলে একটা আগে থেকে লেখা স্ক্রিপ্ট অনুযায়ী চলছি? আর আধুনিক বিজ্ঞান এসে এই প্রশ্নগুলোকে আরও আরও জটিল করে তুলেছে।
আর আধুনিক বিজ্ঞান এসে এই প্রশ্নগুলোকে আরও আরও জটিল করে তুলেছে। যেমন ধরুন, নিউরোসায়েন্স বলছে যে আমাদের সব সিদ্ধান্ত আসলে আমাদের মস্তিষ্কের কিছু কেমিক্যাল রিয়াকশনের ফল হতে পারে। তাহলে ফ্রি will থাকল কোথায়? আবার অন্যদিকে কোয়ান্টাম ফিজিক্স আমাদের দেখাচ্ছে যে এই মহাবিশ্বের একদম ক্ষুদ্রতম লেভেলে কোনো কিছুই ফিক্সড না, সব কিছুই সম্ভাবনার উপর চলে।
এমনকি ইলেকট্রনের মতো বাস্তবতার মূল উপাদানগুলো একই সাথে কণা আর তরঙ্গের মতো বিচিত্র আচরণ করে, যা আমাদের কমন সেন্সকে একদম নাড়িয়ে দেয়।
কিন্তু মজার ব্যাপার কি জানেন? বিজ্ঞান একদিকে যেমন কিছু প্রশ্নের জন্ম দেয়, তেমনি আর একদিকে আরও গভীর রহস্য তৈরি করে। যেমন পদার্থবিজ্ঞানী ইউজিন উইগনার একটা দারুণ কথা বলেছিলেন, গণিতের অযৌক্তিক কার্যকারিতা। কেন? কারণ এই যে অ্যাবস্ট্র্যাক্ট ম্যাথামেটিক্যাল ফর্মুলা, এগুলো কিভাবে আমাদের এই ফিজিক্যাল ওয়ার্ল্ডকে এত নিখুঁতভাবে ব্যাখ্যা করতে পারে? এটা কি শুধুই একটা কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো নিয়ম, কোনো শৃঙ্খলা বা হয়তো কোনো বুদ্ধিমত্তার ইঙ্গিত? তাহলে এত সব যুক্তি, তর্ক, বিজ্ঞান আর দর্শনের এই বিশাল পথ পেরিয়ে আমরা শেষ পর্যন্ত কোথায় এসে দাঁড়ালাম?
হয়তো আমরা ঠিক সেখানেই ফিরে এসেছি যেখান থেকে আমাদের যাত্রাটা শুরু হয়েছিল, সেই রবার্ট ইঙ্গারসোলের কথাতেই। চূড়ান্ত সত্যটা কি সেটা আমরা জানি না। আর এই যে আমি জানি না বলতে পারা, এই না জানাটাকে সততার সাথে স্বীকার করে নেওয়া, এটাই হয়তো সবচেয়ে বড় জ্ঞান। পরিচিত জগতের সীমানার ওপারে কি আছে, এই প্রশ্নের সবচেয়ে সৎ, সবচেয়ে সাহসী উত্তরটা হল, আমি জানি না।
শেষ পর্যন্ত আসল প্রশ্নটা হয়তো এটা নয় যে যুক্তি, বিশ্বাস আর বিজ্ঞানের মধ্যে কোনটা ঠিক বা কোনটা সেরা, বরং আসল প্রশ্নটা হল এই প্রত্যেকটা লেন্স দিয়ে আমরা বাস্তবতার কোন আলাদা আলাদা দিক দেখতে পাই। হয়তো কোনো একটা মাত্র লেন্স দিয়ে পুরো ছবিটা দেখাই সম্ভব না। আর সেই উত্তরটা খুঁজে বের করার যে জার্নি, সেই জার্নিটাই আসল, আর সেটা একেবারেই ব্যক্তিগত এবং সম্ভবত অনন্ত।